কখন গোসল করা স্বাস্থ্যের জন্য ভালো, সকালে নাকি রাতে? এই বিষয়টা নিয়ে আমাদের মাঝে দ্বিধাদ্বন্দ্বের শেষ নেই। কেউ কেউ মনে করেন সকালে উঠে গোসল করলে সারাদিনের জন্য দেহটাকে প্রস্তুত করে নেওয়া যায়। আবার কেউ কেউ মনে করেন যে রাতে গোসল করলে সারাদিনের ক্লান্তি শেষে খুব ভালো একটা ঘুম হয়। এই দুই পক্ষ ছাড়াও আর একটা পক্ষের লোক আছে যারা সকালে বাসা থেকে গোসল করে যান এবং রাতে এসে আবার গোসল করেন। কোন সময় গোসলটা শরীরের জন্য চমৎকার উপকারী এবং কোন সময় গোসল করলে আপনার গোসলের মাধ্যমে আপনি আরাম পেতে পারেন, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. সকালে নাকি রাতে, নাকি উভয় সময়েই গোসল, কোন সময়টা আমাদের শরীরের জন্য বেশি উপযোগী গোসল করা, এই বিষয়ে মতবাদের শেষ নেই। তবে সকালে এবং রাতে গোসল করার ভালো এবং মন্দ দিক নিয়েই আজকে আপনাদের সাথে একটু আলোচনা করতে যাচ্ছি। আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখলে নিজেরাই বুঝতে পেরে যাবেন যে কখন গোসল করা আপনাদের জন্য জরুরি বা কখন গোসল করলে আপনাদের উপকার হতে পারে। প্রথমেই আসা যাক, রাতে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করলে কি ঘটে আমাদের শরীরে। যখন আমাদের ঘুমানোর সময় হয় তখন সার্কাডিয়ান রিদম বা জৈব ছন্দ শরীরের অভ্যন্তরীণ মূল তাপমাত্রাটা কমিয়ে দেয়, যার ফলে আমাদের খুব সুন্দর ঘুম হয়। যেটা যদি উষ্ণ গরম পানি দিয়ে আমরা গোসল করি তাহলে এই সার্কাডিয়ান রিদম বা জৈব ছন্দ আরো দ্রুত কমে যায়, সুতরাং আমাদের ঘুমটা আরো দ্রুত আসে এবং আমাদের শরীরের মধ্যে একটা আরাম আরাম একটা ভাব কিন্তু চলে আসে যদি আমরা রাতে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করে ফেলি। কিন্তু এর উল্টোটা ঘটে সকালে ঘুম ভাঙার পর। সকালে ঘুম ভাঙার পর আমাদের সার্কাডিয়ান রিদম বা জৈব ছন্দটা কিন্তু আবার ধীরে ধীরে আমাদের শরীরটাকে তাপমাত্রাটাকে বাড়াতে থাকে, সুতরাং আমাদের শরীরটাকে আবার কাজের জন্য কিন্তু অটোমেটিক প্রস্তুত হয়ে যায়। এখানে সকালে যদি আপনি উষ্ণ গরম পানি দিয়ে গোসল করেন তাহলে কিন্তু আপনার রিদমটাকেও হালকা কমানোর চেষ্টা করবে, কিন্তু এতে লাভ হয় না আসলে। আলটিমেটলি শরীরের গতিতে শরীর ঠিকই তার রিদমটা, তার টেম্পারেচারটা বাড়িয়ে ফেলে। সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আবার কিন্তু উল্টোটা ঘটে। সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে সার্কাডিয়ান রিদমটা, তাপমাত্রাটা খুব সহজেই বেড়ে যায় এবং আমাদের শরীরকে কাজের জন্য খুব সহজেই প্রস্তুত করে দিতে পারে এবং সারাদিনের ক্লান্তি কিছুটা হলেও কিন্তু লাঘব করতে পারে সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল। গোসলের একটা ভালো প্রভাব পড়ে আমাদের ত্বকের উপরে। এখানে ঠান্ডা বা গরম পানির কোনো বিষয় না, সকালে বা রাতের কোনো বিষয় না। বিশেষজ্ঞদের মতে গোসল করলে ত্বক পরিষ্কার হয়, এটাই সবচেয়ে মূল বিষয় এবং এটা আমাদের ত্বকের জন্য ডেফিনেটলি একটা লাভজনক। তবে যখনই গোসল করুন না কেন ফুটন্ত গরম পানি ব্যবহার করবেন না, উষ্ণ গরম পানি ব্যবহার করুন এবং গোসলের পর শরীরে ময়শ্চারাইজার ব্যবহার করুন, তাহলে কিন্তু আমাদের ত্বকের জন্য গোসলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবার জেনে নেওয়া যাক আমাদের চুলের উপর কি প্রভাব পড়ে। আমাদের চুলের উপর কিন্তু রাতের গোসলটা অনেক বেশি প্রভাব পড়ে। ভেজা চুল অনেক বেশি ক্ষয়প্রবণ হয়, সুতরাং আমরা যদি রাত্রে গোসল করি, গোসল করে শুয়ে পড়ি, চুলটা ভালো মতো শুকাতে আমাদের 1-2 ঘন্টা সময় লাগে, যেটা অনেক সময় রাতে আমাদের থাকে না। তাহলে আমরা রাতে গোসল করে যদি আমরা শুয়ে পড়ি, বালিশের সংস্পর্শে এসে আমাদের চুল কিন্তু ক্ষয়প্রবণ হয়ে যাবে, আমাদের চুলের গোড়া ফেটে যাবে, আগা ফেটে যাবে, চুলটা ভঙ্গুর হয়ে যাবে এবং চুলের পুষ্টি কমে যাবে, ফলে চুল পড়তে থাকবে। তাহলে এক্ষেত্রে দিনের বেলা গোসলের কিন্তু অনেক উপকারিতা আছে যে গোসলের পর চুলটা যদি সুন্দরভাবে শুকিয়ে ফেলেন তাহলে এটা আপনার চুলের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। তাহলে আমরা রাতে গোসল করলে অন্যান্য শারীরিক দিক থেকে সুস্থতা হলেও আমাদের চুলের বিষয়ে কিন্তু একটু এখানে ঝামেলা থেকেই যায়। সুতরাং আপনারা সিস্টেম বুঝে, যাদের চুল ছোট তাদের ক্ষেত্রে অসুবিধা নেই। মানসিক চাপের একটা প্রভাব গোসলের উপর আছে। গোসল করলে মানসিক চাপ কমে এমন ধারণা আমাদের বহু আগে থেকে পরিচিত এবং এটা ডেফিনেটলি ইফেক্টিভও। গোসল করলে শরীরে একটু প্রশান্তি আসে, মন একটু ভালো লাগে, মানসিক চাপ ডেফিনেটলি একটু কমবে। সুতরাং গোসলের সাথে মানসিক চাপের একটা সম্পর্ক আছে। আপনি দিনে 2বার গোসল করতে পারেন। যদি অতিরিক্ত মানসিক চাপে থাকেন তাহলে কিছুটা হলেও মানসিক চাপ আপনার লাঘব হবে। তবে দুঃসংবাদ সেই মানুষদের জন্য যারা অ্যাজমা বা অ্যালার্জির রোগী, তাদের কিন্তু চাইলেও তারা সকালে ঠান্ডা পানি দিয়ে বা রাত্রে গোসল করতে পারবেন না। এতে তার অ্যালার্জি অ্যাজমা কিন্তু বহুল অংশে বেড়ে যাবে। সুতরাং তাদের গোসলের সেই চিরাচরিত নিয়ম, দুপুরবেলা রোদ উঠলে তাদের গোসল করতে হবে, এটাই তাদের জন্য পারফেক্ট। বিষয়টা এটা সম্পূর্ণরূপে আপনার শারীরিক এবং মানসিক ব্যাপার। আপনি যখন গোসল করে আরাম বোধ করবেন আপনি তখনই গোসল করবেন, এটা একান্তই আপনার উপর। গোসল করলে যে শারীরিক বা মানসিক একটা প্রশান্তি আসে সেটা আপনি নিজে নিজেই ফিল করবেন। ঠিক যখন আপনার এরকম অনুভূতি হবে আপনি তখনই গোসল করতে পারবেন। এটার বাধকতা বা এটার কমপ্লিটলি ওরকম গাইডলাইন নেই যে সকালে গোসল করতে হবে, রাতে গোসল করতে হবে। এটা আপনি আপনার সুযোগ বুঝে, সুবিধা বুঝে, আপনার আরাম বুঝে আপনি গোসল করবেন। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।